দর্শক, কোটা বিরোধী আন্দোলনকারীরা এবার কঠিন বার্তা দিয়েছেন সরকারকে। আগের চাইতেও আরো ভয়ঙ্কর কর্মসূচি নিয়ে আসছেন মাঠে। এবার কি হতে যাচ্ছে, তাহলে কি এবার সরকার পতনের আন্দোলন নামবেন তারা? আসুন এই ভিডিওতে আমরা দেখব ভয়ঙ্কর কিছু তথ্য। অন্যদিকে ছাত্রলীগের তিন নেতার ভূমিকা নিয়ে এখন প্রশ্ন উঠেছে, তারা বিভিন্ন হলে হামলা চালিয়েছেন বলে প্রমাণ পাওয়া গিয়েছে। এইমাত্র এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হয়ে গিয়েছে। আসুন সেই ভিডিওটি আমরা দেখে আসি। প্রধানমন্ত্রী কিছু বক্তব্য আমরা শুনবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেট এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, কোটা বিরোধী আন্দোলন যখন জোরদার হয়েছিল তখন কিন্তু police প্রশাসন তাদেরকে রীতিমতো বাধা দিয়েছে। তারপর কিন্তু রীতিমতো সংঘর্ষ হয়েছে, অনেক মানুষ আহত হয়েছেন, এমনকি নিহত হয়েছেন। এখন আবারও নতুন করে তারা কর্মসূচি ডাক দিয়েছেন। নতুন করে আবারও কি কি কর্মসূচি দিচ্ছেন এই ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, আপনারা দেখেছেন অন্যদিকে ছাত্রলীগের তিন নেতার ভূমিকা নিয়ে এখন প্রশ্ন উঠেছে। কি কি পরিকল্পনা তারা করেছিল, এমনকি কি কি তারা পদক্ষেপ নিয়েছিল। Quota Andolon যখন চলমান ছিল, যখন সংঘর্ষ হয়েছিল police ও ছাত্রলীগ এমনকি কোটা আন্দোলনকারীদের মধ্যে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।